এবার 100 দিনের ভুয়ো টাকা উদ্ধারে সময় বেঁধে দিল নবান্ন। সোশ্যাল অডিট করে 16ই সেপ্টেম্বরের মধ্যে রিপোর্ট পেশের নির্দেশ। অভিযুক্তদের বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ গ্রহণ করারও নির্দেশ দেওয়া হয়েছে। সেক্ষেত্রে প্রয়োজনে সরকারি আধিকারিকদের বিরুদ্ধেও আইন অনুযায়ী পদক্ষেপ নিতে হবে। তা না হলে কেন্দ্রীয় বরাদ্দ যে আদায় করা মুশকিল, নির্দেশিকায় জেলা প্রশাসনের কর্তাদের কার্যত বুঝিয়ে দিয়েছে রাজ্য পঞ্চায়েত দফতর। দফতরের হাতে থাকা তথ্যে দেখা যাচ্ছে পূর্ব মেদিনীপুর, নদিয়া, হুগলির পরিস্থিতি খারাপ। বিশেষত পূর্ব মেদিনীপুর ও নদিয়ায় সোশ্যাল অডিট রিপোর্টের প্রেক্ষিতে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এক্ষেত্রে পঞ্চায়েত দফতরের কমিশনার জেলা শাসকদের লিখেছেন, অডিট রিপোর্ট পাওয়া মাত্রই ব্যবস্থা নিতে হবে। বেআইনিভাবে খরচ হওয়া টাকা 7 দিনের মধ্যে উদ্ধার করতে হবে। টাকা উদ্ধার করে শ্রমিক তহবিলে জমা দিতে হবে। কাদের কাদের বিরুদ্ধে থানায় এফআইআর, ফৌজদারি মামলা রয়েছে তাও রিপোর্টে জানানোর নির্দেশ দেওয়া হয়েছে। আরও নির্দেশ দেওয়া হয়েছে যে টাকা উদ্ধার করে শ্রমিকের অ্যাকাউন্টেই পাঠিয়ে দিতে হবে। আগামী বছর গ্রাম বাংলার ভোট। গ্রামের মানুষের বড় ভরসা 100 দিনের কাজ। সেই 100 দিনের কাজের টাকা আটকে রেখেছে কেন্দ্র। সেই প্রাপ্য টাকা আদায়ে রাজ্য মরিয়া, তাই ভুয়ো টাকা উদ্ধারে আরও কড়া।